ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চাচ্ছেন, ফেসবুক প্রোফাইলে কাজ করবেন নাকি পেজে কাজ করবেন, কোনটা বেশি গ্রো হবে আজকে এই ভিডিওতে দেখাবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, ঠিক আছে। আমার এই পেজ, এটি হচ্ছে পেজ, ঠিক আছে। আমি যদি এখানে রিলসে ক্লিক করি, দেখেন আমি এই ফেসবুক প্রোফাইলে প্রায় আমি এক বছর যাবৎ কাজ করেছি, কিন্তু কোনো একটা ভিডিও যে ভাইরাল হয়েছে একটাও হয়নি, ঠিক আছে। যে দেখেন সব ভিডিওতে বেশিরভাগই আপনারা দেখেন উনপঞ্চাশটা ভিউ, একান্নটা ভিউ, সাতাত্তরটা ভিউ, দেখেন সবগুলো কিন্তু একেবারে কম, একশো ভিউ হয়নি, ঠিক আছে। আমি আপনাদেরকে এখন ইয়াতি দেখাবো, আমার পেজে যেয়ে দেখাবো, ঠিক আছে। পেজে যাওয়ার জন্য আমি এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে এটা আমার পেজ Ibrahim Vai nine point two, আমি এই পেজে একটু যাব, ঠিক আছে। যাওয়ার পরে আমি এই অপশানে যাব। এখানে আসার পরে এই যে দেখছেন এটা হচ্ছে আমার পেজ, ঠিক আছে, এটা হচ্ছে পেজ। আমি রিলসে একবার ক্লিক করে দেখব, ঠিক আছে। রিলসে ক্লিক করার পরে ভিডিও দেখেন, আমার কিন্তু আমি কিন্তু এই ফেসবুক পেজে কিন্তু আমি ডুয়েট ভিডিও নিয়ে কাজ করি, এবং এই যে দেখেন এই ভিডিওটা দেখেন প্রায় এক লাখ ভিউ কাছাকাছি, ঠিক আছে। প্রায় আমার এগুলো অনেক ভিউ আছে, ঠিক আছে। আর আপনাকে ফলোয়ারটা দেখাচ্ছি, আমার ফেসবুক ফলোয়ার হচ্ছে দেখেন আট হাজার দুশো ফলোয়ার, ঠিক আছে। আমি এই পেজে কিন্তু কাজ শুরু করেছি খুব বেশি দিন হয়নি, মানে পাঁচ মাস ধরে কাজ করেছি। আমার ভিডিও ভাইরাল হয়েছে এবং ফলোয়ারও সেরকম ভালো হয়েছে, ঠিক আছে। এবং আমি ফেসবুক পেজ থেকে আমি যদি প্রফেশনাল ড্যাশবোর্ডে যাই, ঠিক আছে, ড্যাশবোর্ডে আসার পরে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, ঠিক আছে। আমি কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন থেকে আর্নিং করেছি, একবার টাকাও তুলেছি, ঠিক আছে। এখন আপনাদেরকে বলবো, আপনারা যদি মানে ফেসবুক পেজ নিয়ে কাজ করেন, ঠিক আছে, ফেসবুক পেজ নিয়ে যদি কাজ করেন তাহলে আপনার ভিডিওটা কিন্তু মানুষের কাছে প্রচার করে বেশি এবং ভিডিওটা ভাইরাল হয় বেশি, ঠিক আছে। আমি আপনাকে সাজেস্ট করব ফেসবুক প্রোফাইলে চেয়ে যদি আপনি ফেসবুক পেজে যদি টানা এক মাস থেকে দুই মাস নিয়মিত কাজ করেন, তাহলে আপনি কিন্তু ভিডিও ভাইরাল যদি করতে পারেন তাহলে আপনার অটোমেটিক কিন্তু ভিডিওটা ভাইরাল হবে এবং নিয়মিত যদি কাজ করেন মানুষের কাছে প্রচার করবে বেশি এবং ভিডিওটা ভাইরাল হবে বেশি, ঠিক আছে।
আর ফেসবুক প্রোফাইলে কি করে, মানে আপনার যখন ফেসবুক প্রোফাইলটা যখন প্রফেশনাল অন করেন তখন কিন্তু যতগুলো ফলোয়ার ছিল সেটি মানে ফ্রেন্ড ছিল ততগুলো হলো কিন্তু ফলোয়ার হয়ে যায়, ঠিক আছে। কিন্তু আপনার পেজের ক্ষেত্রে আপনাকে প্রথম থেকে যদি কাজ করেন সেগুলো যা হবে মানে ফলোয়ার, সেটি হচ্ছে ফলোয়ার, ঠিক আছে, এটা হচ্ছে অরিজিনাল ফলোয়ার। কিন্তু ফেসবুক প্রোফাইলে যেগুলো ফ্রেন্ড থেকে যখন প্রফেশনাল অন করবেন সেগুলো কিন্তু আপনার একটা ফ্রেন্ড হয়ে যায়, ঠিক আছে। কিন্তু ফেসবুক প্রোফাইলে কিন্তু ফেসবুক পেজে কিন্তু এটি কিন্তু হয় না। কিন্তু আপনাকে ফেসবুক প্রোফাইলে ফলোয়ার আনতে হলে সেটি ভালোভাবে ভিডিও আপলোড দিতে হবে এবং আপনার যখন ভিডিও ভালো হবে তখন তারা ফলো করবে, ঠিক আছে। দেখেন আমার ফলোয়ার আছে আট হাজার দুশো দুশো ফলোয়ার আছে, ঠিক আছে। এটি হচ্ছে আমার অরিজিনাল ফলোয়ার, ঠিক আছে। আপনাকে সাজেস্ট করবো এই যে আপনারা ফেসবুক প্রোফাইলের তুলনায় যদি পেজে কাজ করেন ভিডিও বেশি বেশি মানুষের কাছে প্রচার করে, বেশিরভাগ আমার কয়েকটা ভিডিও ভাইরাল আছে, ঠিক আছে। আপনারা যদি ফেসবুক প্রোফাইল থেকে যদি পেজে কাজ করেন ভিডিওটা ভাইরাল হবে এবং খুব খুব অনায়াসে আপনি খুব শীঘ্রই আপনারা কিন্তু ই করতে পারবেন, মানে ফলোয়ার জ্ঞান করতে পারবেন। এবং আপনাকে আর একটা দেখাচ্ছি, এই যে দেখেন, হ্যাঁ, এই ভিডিওটা দেখেন, আমার এই ভিডিওটা প্রায় দেখেন টু পয়েন্ট ওয়ান মিলিয়ন হয়েছে, ঠিক আছে। কিন্তু আমার প্রোফাইলে কিন্তু এ পর্যন্ত ধরেন এক বছর কাজ করে একটা মানে ভিডিও ভাইরাল হয়নি, কিন্তু পেজে দেখেন আমার একটা মিলিয়ন গেছে, কিন্তু আরও কয়েকটা ভিডিও মিলিয়ন গেছে, সেগুলো ডিলিট করা হয়েছে। কিন্তু আপনারা এটাই বলবো যে আপনারা ফেসবুক ফেসবুক প্রোফাইলের তুলনায় যদি প্রোফাইলে পেজে কাজ করেন তাহলে আপনি বেশি খুব শীঘ্রই মানে ই করতে পারবেন, গ্রো করতে পারবেন আইডি, ঠিক আছে। না তো আমার ফেসবুক প্রোফাইলে প্রায় অনেকদিন ধরে কাজ করেও সেরকম আমি ফলাফল পাইনি, কিন্তু আমার পেজে কাজ করে কিন্তু আমি খুব শীঘ্রই মানে ফলাফল পেয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।